বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুল ইংরেজি থাম। বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুল ইংরেজি থাম। তর্জনী। তর্জনী ইংরেজি ইন্ডেক্স ফিঙ্গার। তর্জনী। তর্জনী ইংরেজি ইন্ডেক্স ফিঙ্গার। মধ্যমা। মধ্যমা ইংরেজি মিডল ফিঙ্গার। মধ্যমা। মধ্যমা ইংরেজি মিডল ফিঙ্গার। অনামিকা। অনামিকা ইংরেজি রিং ফিঙ্গার। অনামিকা। অনামিকা ইংরেজি রিং ফিঙ্গার। কনিষ্ঠা। কনিষ্ঠা ইংরেজি লিটল ফিঙ্গার। কনিষ্ঠা। কনিষ্ঠা ইংরেজি লিটল ফিঙ্গার।